West Bengal state electricity বোর্ডের আন্ডারে একটা দারুণ চাকরির ব্যাপারে, আমরা বেসিক্যালি ডিস্ট্রিবিউশন কোম্পানির আন্ডারে একটা দারুণ চাকরির আপডেট নিয়ে আজকে ভিডিওটা তৈরি করেছি। ভিডিওতে আমরা এক্স্যাক্ট ভ্যাকেন্সি কি সেটা জানবো, নোটিফিকেশানটা ডিটেলসে জানবো এবং কী করে অ্যাপ্লাই করতে হয় সব কিছু ডিসকাস করবো। সবার শেষে এটাও জানাবো কী করে চাকরিটা পাওয়া যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
First step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এটা হচ্ছে WBSEDCL এর এটা অ্যাকচুয়ালি ইলেকট্রিসিটি বোর্ডে অনেকগুলো ডিভিশন থাকে, এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের আন্ডারে ভ্যাকেন্সিটা এসছে। এখানে খুব সুন্দর একটা অপরচুনিটি দিয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের, এটা একটা সরকারি সংস্থাই তোমাকে ধরতে হবে। এখানে পজিশন কি আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HI, সরকারি ব্যবস্থাপক, মানে ভ্যাকেন্সি আছে তোমার বিজ্ঞপ্তিতে। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, সরকারি চাকরির ব্যাপক ব্যাপার আছে। ভ্যাকেন্সিস তোমরা ভালো করে দেখে, টোটাল ভ্যাকেন্সি যেটা আছে জুনিয়র ইঞ্জিনিয়ার সেটা হচ্ছে 401টা পজিশন। তাহলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার HRA আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার FA আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার 401টা পজিশন আছে। টোটাল পদ সংখ্যা হচ্ছে 447। নেক্সট আমরা আরও ডিটেলসে ব্যাপারগুলো জেনে নেব। এখানে টোটাল 401টা junior engineer electrical grade 2 নেওয়া হচ্ছে। সো ভেরি গুড অপরচুনিটি, এত একসাথে ভ্যাকেন্সি কিন্তু পাওয়া যায় না। বেতন কাঠামো এখানে 36.8K থেকে 1.6 ভ্যারি করছে বেতনটা, স্যালারিটা। স্যালারি যারা জুনিয়রদের জন্য একরকম, সিনিয়রদের একরকম, সেইভাবে স্কেলটাকে ডিফাইন করা হয়েছে। তো তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে হলে graduation plus MBA plus PG diploma in HR লাগবে। Assistant manager graduation MBA PG diploma in finance লাগবে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের জন্য ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লাগবে, এটাকে তোমার মাথায় রাখতে হবে। মিনিমাম বয়স 18 থেকে শুরু হচ্ছে, 32 বছর পর্যন্ত বয়স থাকলে অ্যাপ্লাই করা যাবে। তোমরা সঠিকভাবে অ্যাপ্লিকেশানটা দেখো, আবেদনের শেষ তারিখটা খেয়াল রাখো 29 তারিখ। শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং তুমি অনলাইনে অ্যাপ্লিকেশান কমপ্লিট, একদম সময় নেই হাতে, তাড়াতাড়ি করো। ওয়েবসাইটটা দেখে নাও ভালো করে, সঠিকভাবে ফর্ম ফিল আপ করো, ডকুমেন্টস আপডেট করো, তারপর সাবমিট করো। এটা সুন্দর সুযোগ। আরও ডিটেলসে নোটিফিকেশানটা দেখে নাও, আরও তথ্য কালেক্ট করে সঠিকভাবে অ্যাপ্লাই করো। কোনো প্রয়োজন হলে আমাদের যেটা হেল্পলাইন নাম্বার আছে 9830092521, এখানে অথবা 22-তে যোগাযোগ করে আরও হেল্প বা সহযোগিতা নিতে পারো। এটা একটা সুবর্ণ সুযোগ, একসাথে অনেকগুলো ভ্যাকেন্সি আছে, তোমরা প্রপারলি অ্যাপ্লাই করো এবং এই সুযোগটাকে তোমার পকেটে পুরে নাও। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।